আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। প্রথমে জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো। KSRM 93,000 টাকা প্রতি টন রড, RSRM 87,500 টাকা প্রতি টন রড, CSRM 82,500 টাকা প্রতি টন রড, BSI 83,000 টাকা প্রতি টন রড, স্কয়ার বার 88,800 টাকা প্রতি টন রড, BSRM 98,500 টাকা প্রতি টন রড, PHP 95,000 টাকা প্রতি টন রড, HK 83,000 টাকা প্রতি টন রড, F still 84,500 টাকা প্রতি টন রড, SS still 91,500 টাকা প্রতি টন রড, HRRM 83,800 টাকা প্রতি টন রড, BSL 84,000 টাকা প্রতি টন রড, GPH 96,000 টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড 92,500 টাকা প্রতি টন রড, আনোয়ার ইস্পাত 95,000 টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল 93,500 টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল 83,500 টাকা প্রতি টন রড, মেট্রো 82,500 টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত 92,900 টাকা প্রতি টন রড, সাইফুল আলম 90,000 টাকা প্রতি টন রড, এস আলম 89,000 টাকা প্রতি টন রড, SAS 83,000 টাকা প্রতি টন রড, SCRM 90,000 টাকা প্রতি টন রড, KR still 87,500 টাকা প্রতি টন রড, RRM 93,000 টাকা প্রতি টন রড, ZSRM 82,500 টাকা প্রতি টন রড, ASBRM 84,500 টাকা প্রতি টন রড, ZSRM 83,500 টাকা প্রতি টন রড, PSRM 90,900 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,000 টাকা প্রতি টন রড, রানী স্টিল 82,800 টাকা প্রতি টন রড, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 82,500 টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল 94,000 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 82,500 টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত 95,500 টাকা প্রতি টন রড, MSW 82,500 টাকা প্রতি টন রড, SSRM 83,000 টাকা প্রতি টন রড, KSML 93,000 টাকা প্রতি টন রড, MSW 82,500 টাকা প্রতি টন রড, সর্বশেষ হাইটেক স্টিল 83,500 টাকা প্রতি টন রড। সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। জাপান বাংলাদেশ প্রতি বস্তা সিমেন্ট 500 টাকা, সুপারক্রিট প্রতি বস্তা সিমেন্ট 535 টাকা, ইঞ্চি 510 টাকা, মেট্রো 540 টাকা, বসুন্ধরা 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ ডিংস 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট।
রবি ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিং ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন ৫২০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ ৫৩৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা ৫৪৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ ৫৫০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এস আলম ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেনা ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাকি সিমেন্ট ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান ৫১৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহবীর ৫১৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম ৫৪০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আশা ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফেন্ট ৫৫০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার ৫০৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিং ব্যান্ড ৫৫০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম ৫১৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার ৫৪০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার ৫৩৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট ৫৬০ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোন এলাকায় কোন রড সিমেন্টের দাম কীরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন।